বিসমিল্লাহির রহমানির রহিম। যারা এবছর দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থী ছিলে, যাদের রেজাল্টের জন্য যারা অপেক্ষা করছো, অবশ্যই তোমাদের রেজাল্ট সামনে, রেজাল্টের একটা সম্ভাব্য ডেট জানা গেছে, সেটা কবে? তেরো জুলাইয়ের পর শিক্ষা মন্ত্রণালয় আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির নির্দেশ অনুযায়ী যে কোনো দিন ফল প্রকাশ হতে পারে। তো সম্ভবত তেরো থেকে পনেরো তারিখের ভিতরে ফল প্রকাশ হবে, তবে তেরো তারিখে হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ তেরো তারিখে যে এইটা হয় তোমার তেরো তারিখে বোর্ড স্কুল মানে তেরো তারিখ পড়ছিল রবিবার, শুক্র শনি দুদিন ছুটি থাকে, ছুটির পরে প্রথম দিনই রেজাল্ট প্রকাশ করা দুরূহ বিষয়। সুতরাং ধারণা করা যায় যে সোমবারে সোমবারে রেজাল্ট প্রকাশ হবে। সোমবারে অর্থাৎ তেরো চোদ্দোর পরে চোদ্দ তারিখে, চোদ্দ তারিখে সম্ভব জুলাই মাসের চোদ্দ তারিখে তোমার রেজাল্ট প্রকাশ হবে। এবং রেজাল্টের পরে যদি কারো রেজাল্ট, আশা করছি সবার রেজাল্ট ভালো হবে, তারপরে যদি কারো রেজাল্ট খারাপ হয়, তাদেরকে খাতা চ্যালেঞ্জ যদি কেউ করতে চাও, তো সেটা নিয়ম আমি পরবর্তী ভিডিওতে দেব। এখন এ পর্যন্তই তোমাদের খবর যে তেরো তারিখের পরে অর্থাৎ চোদ্দ তারিখে সম্ভব রেজাল্ট প্রকাশ হবে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য।